Good morning everyone, welcome back to our channel, to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আজকে হচ্ছে দাঁড়াও ডেটটা দেখে নিই। আজকে হচ্ছে 27 তারিখ, মানে 27শে ডিসেম্বর। প্রায় 15 দিন পর একটা ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আজকে হচ্ছে আমরা গেস্ট হাউস ছেড়ে দেবো। তো তোমাদের বলে রাখি যে আমার হাজব্যান্ড যেহেতু নতুন কোম্পানি জয়েন করেছে, তো সেখান থেকে আমাদের গেস্ট হাউস দিয়েছিল। যতক্ষণ না ওরা রুম ফাইনাল করতে পারছে ততক্ষণ আমরা গেস্ট হাউসে থাকবো। যদিও আমাদের টাউনশিপ মানে কোম্পানির টাউনশিপে থাকার কথা ছিল, কিন্তু টাউনশিপ যেহেতু খালি নেই সেই জন্য আমাদেরকে বাইরে রুম নিতে হয়েছে। টাউনশিপ খালি হতে হতে এখনও সময় লাগবে প্রায় 2 থেকে 3 মাস, তো অতদিন তো ওয়েট করা সম্ভবই নয়। তো সেই জন্য আমরা বাইরে রুম নিয়ে নিয়েছি, সেটা কোম্পানি ডাইরেক্ট পে করে দেবে আর কি। তো যাই হোক, আমরা রুম নেওয়া হয়ে গেছে, সেটার ভিডিও যদি কিছু পারি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, নাহলে একবারে আজকে যখন যাব তখনই তোমাদেরকে জানিয়ে দেবো। তো এই হচ্ছে আপাতত আপডেট। আজকে হচ্ছে 27 তারিখ, 27শে ডিসেম্বর 2024। আজকেই আমরা ঠিক করলাম যে আমরা শিফট করে যাব, কারণ এই একটা ঘরের মধ্যে থেকে থেকে শরীর মানে ভীষণ খারাপ লাগছে। আজকেই ভাবলাম যে আমরা শিফট করে যাব। তো এখানে আমরা মোটামুটি 1 মাস পর্যন্ত থাকতে পারতাম। যদি আমরা চাইতাম তাহলে আমরা এখানে জানুয়ারির 16 তারিখ অবধি আমরা এখানে স্টে করতে পারতাম। এখানে 3 বেলা খাওয়াটা যেমন ওরা ফ্রি, থাকা free, plus laundry charge free, plus ঘর ক্লিন, এগুলো সমস্ত প্রচুর ফেসিলিটি ছিল। মানে 15টা দিন যে কীভাবে কেটে গেল শুয়ে শুয়ে বসে বসে, তার কোনো হিসাবই পাচ্ছি না আমি। তো এরপর থেকে এবার নিজেকে সব কিছু করতে হবে। তো যাই হোক, কালকে রাত্রে দেখো সব কিছু প্যাকিং মোটামুটি করে ফেলেছি। সব ব্যাগ রেডি, এদিকগুলোতে ব্যাগ আছে, ওদিকগুলোতে পেটি আছে, ওইদিকে আরও ব্যাগ আছে, আরও পেটি আছে। তো সমস্ত কিছু রেডি, ওদিকে ট্রলিগুলো রেডি, এদিকে ব্যাগগুলো রেডি। আর আমি বসে আছি। আমি ফ্রেশ হয়ে গেছি, হাজব্যান্ড রেডি হয়ে গেছে, ও নিচে গেছে। আমি আজকে নিচে যাচ্ছি না, খুব ঠান্ডা লাগছে। আর <clears throat> সমস্ত সোয়েটার ফোয়েটার সব ব্যাগে ঢুকিয়ে ফেলেছি বলে আমি আর নিচে গেলাম না। ওই বললো যে ও ব্রেকফাস্টটা ওপরে দিয়ে যাবে। যদিও হোটেলের যারা কেয়ারটেকার রয়েছে ওদেরকে বললে বা ফোন করে দিলে ওরা দিয়ে যায়, কিন্তু আমাদের আবার সেটা পছন্দ না, নিজেদের কাজ নিজেদের করাই উচিত। তো আমি যেতে পারলাম না, তো ও নিয়ে এসে দেবে। তো সেই জন্য আমি এখন ফ্রেশ হয়ে বসে আছি। এবার আজকে শিফট করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। 15টা দিন কীভাবে গেল ভেবেছিলাম যে ভিডিও করব, কিন্তু ওই গল্প করতে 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 আর মানে এদিক ওদিক ঘুরতে বেরোতে কিছু করাই হয়নি। যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। পরবর্তীকালে আশা করছি তোমাদের সঙ্গে এখানে মুন্দ্রার যে ভিডিও সেগুলো অবশ্যই শেয়ার করতে পারবো। তো যাই হোক।
এই হচ্ছে আপডেট। তো দেখা যাক এবার কটার সময় গাড়ি আসে, বলেছে 10টার সময় গাড়ি আসবে। আমি ব্রেকফাস্ট করব, তারপর স্নান করব, স্নান করে আমি রেডি হয়ে থাকবো। তারপর গাড়ি এলে আমরা সেখানে জিনিসপত্রগুলো লোড করে আবার যেখানে আর কি আমরা রেন্টে নিয়েছি তো সেখানে যাব। সেখানে কিছু গোছানো নেই, গ্যাস এখন আমাদের নামে কানেকশান নেওয়া হয়নি, সেটার ব্যবস্থা করতে হবে। প্লাস ফার্নিচার এখনও সব কিছু হয়নি, শুধুমাত্র সোফাটা আর খাটটাই হয়েছে, বাকি এখনও ফার্নিচার নিতে হবে। তো যাই হোক, টুকটাক সেগুলো আস্তে আস্তে করে নেবো। খাট আরটা যেহেতু হয়ে গেছে, কারণ ঠান্ডায় মেঝেতে শোয়াটা খুব বেশি ডিফিকাল্ট হয়ে যেত, তো সেই জন্য আমরা গিয়ে আগে থেকে খাটটা আর সোফাটা নিয়ে রেখেছিলাম। তার ভিডিও তোমাদের সঙ্গে একটু আমি অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা সেটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের দিনটাকে এভাবেই শুরু করা যাক। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, ভাবলাম যে না আজকে ভিডিও করি, এগুলো মেমোরি হিসাবে রয়ে যাবে। তো যাই হোক, চলো ব্রেকফাস্ট এলে ব্রেকফাস্টটা কী আছে আজকে লাস্ট এখানে ব্রেকফাস্ট, আর লাঞ্চও করবো না, ডিনারও করবো না, শুধু ব্রেকফাস্টটাই খেয়ে যাব। তো ব্রেকফাস্টটা করে নিই, করার পর দেখা যাক কী হয়। মনটা একটু খারাপ হচ্ছে, কারণ এখানে স্টাফের ব্যবহার এত ভালো, আর 15টা দিন মনে হচ্ছিলো যেন আমি বাড়িতে আছি, মানে বাড়িতে যেমন থাকতাম, কিচ্ছু করতে করার মানে করার কোনো সুযোগ দিত না মা, সব কিছু করে করে দিত। তো এখানেও তাই, সমস্ত কিছু ঘর ক্লিন থেকে বিছানা বেড ক্লিন থেকে জামা কাপড় কাচা থেকে কিচ্ছু ছিল না, রান্না বান্না কিচ্ছু ছিল না। পুরো 15টা দিন একদম যেন মনে হচ্ছে বাড়িতে ঘুরতে এসেছি। তো যাই হোক, হয়ে গেছে। আমরা চাইলে থাকতে পারতাম, কিন্তু আর ভালোও লাগছে না। আর এখানে সমস্তটাই ভেজ। গুজরাটে আগামী 6 মাস ধরে আমরা ভেজ খেয়ে আছি, তো আর ভাল লাগছে না। এরপর গিয়ে কিছু একটু খেতে ইচ্ছে করছে ভালো মন্দ বানিয়ে গরম গরম নিজের হাতে। তো সেই জন্য আজকে আমরা শিফট করে যাচ্ছি নিউ ইয়ারের আগেই। কথা ছিল নিউ ইয়ারের পরে শিফট করবো, বাট ঠিক আছে, কোনো ব্যাপার না। চলো ব্রেকফাস্ট এলে তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেকক্ষণ বক বক করে ফেললাম।
কি অসম্ভব কার্য করছে এগুলো করছে।
এইটা ব্রেকফাস্ট করে এসে গেছে, তাও ঘরে ঘুরঘুর করছে।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। কি হলো, আমাকে এইভাবে দেখানোর কি হয়েছে বারবার?
হ্যাঁ দেখো আমি রেডি হয়ে গেছি স্নান করে, আর সমস্ত কিছু রেডি করে নিয়েছি। ঘর আজকে আর ক্লিন করাইনি, কারণ আমরা বেরিয়ে যাব, তারপর বলবো ঘরটা এসে ক্লিন করিয়ে দিতে। তো দেখো কতগুলো ব্যাগ হয়েছে। এসেছিলাম 6টা ব্যাগ নিয়ে, হয়ে গেছে একটা দুটো তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13, 14, 15টা, 16টা। এসেছিলাম আমি 6টা ব্যাগ নিয়ে, হয়ে গেছে এখন 16টা ব্যাগ। 16টা সরি, এদিকে একটা আছে, 17টা ব্যাগ। কারণ হচ্ছে যে কোনো উপায়ে ওই কী হয়েছে না, ট্রলি থেকে সব জিনিসপত্র বার করা হয়েছে, তারপর আর সেগুলোকে ট্রলিতে আর ঢোকানো হয়নি, ছোটো ছোটো ব্যাগে সেগুলোকে ভরে নিয়েছি। যাই হোক, তো একদম রেডি, গাড়ি আসুক তারপর বেরোবো। ছাড়বে না আজকে, কাজ ফাজ মিটিয়ে আমি যেটা রিল বানাবো, আমরা চলে যাচ্ছি। রুমটা লক করে দে।
চল, টাটা।
গাড়ি কি এসে গেল?
महावीर सुपरमार्केट पता है?
बाहर रोड पे इस तरफ घर है कि इस तरफ है?
बारहवीं रोड का इस तरफ घर है। रेमंड का जो शोरूम है उसके। ব্যাগটা নিয়েছিস তো?
হ্যাঁ।
टाइम पे आ गया ना?
এদিকে দেখো আমরা চলে এসেছি আমাদের নতুন বাড়িতে। তো দেখলাম যে হাউস ওনার এখনও অবধি রংটা করিয়ে দেয়নি। তো যাই হোক, সেটা দেখে একটু মনটা খারাপ হলেও আমার এই সোফাতে বসে ভীষণ মনটা ভালো হয়ে গেছিলো।
ये मैं हूँ, ये मेरा सोफा है।
সমস্ত কিছু পড়ে আছে, আর এগুলো দেখে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা করি, কিন্তু যাই হোক একে একে করতে হবে। একদিনে হয়তো সব কিছু পারবো না, তাই আগে ঘরটাকে ক্লিন করে নিই। যদিও ওরা ক্লিন করে দিয়ে গেছে, তাও আমার একটা ঘর না মুছে কেমন একটা অ্যালার্জি বা ধুলো ধুলো লাগে। তো চলো আগে ঘরটাকে আগে আমি ক্লিন করে নিই, তারপর বাকি জিনিস আজকে যেটুকু যা পারবো সেটুকুই করব, বেশি চাপ নেব না, কারণ শরীর কিন্তু খুব একটা ভালো নয়। এর মধ্যে আমাদের লাঞ্চ করাও হয়ে গেছে। লাঞ্চ করার পর একটু শপে গিয়েছিলাম এই টুকটাক জিনিসপত্র কেনার জন্য। দরজার নিচেগুলো যেহেতু অনেকটা করে ফাঁক ছিল, তাই আমার ভীষণ ভয় লাগে সাপে, তো সেই জন্য সাপ যাতে না ঢোকে বা এখানে ঢোকার কোনো চান্স নেই, তবুও আমি মানে ভয়ের চোটে আমি ওগুলোকে কিনে এনেছিলাম, যেগুলো ওই দরজার নিচেতে লাগিয়ে দেওয়া হলো।
গ্যাসের মালের ভেতর এত মাল।
আর দেখো এবার একে একে পেটিগুলোকে খুলে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যেহেতু এইগুলোর ভেতরেই রয়েছে, তো সেই জন্য আমাদেরকে খুলতেই হলো আজকে।
ঠাকুরের।
গ্যাসের ওভেনটাকে খুলে আজকে তো রান্না করব, তো সেই জন্য গ্যাসের ওভেনের ভেতর দেখো আমরা কত কী জিনিস এনেছি ওভেনের একটা বাক্সের ভেতর, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। হেন কোনো জিনিস নেই যে সেটা গ্যাসের ওভেনের ভেতরে আমরা আনিনি। আর টুকটাক যেগুলো যা হাতের সামনে পেয়েছি বাসনপত্রগুলো, সেগুলো কিন্তু তাকেতে মোটামুটি সাজিয়ে নিয়েছি, কারণ কাজ প্রচুর আর দিন খুবই কম, তাই জন্য ও আমার সঙ্গে হাত লাগিয়েছে। যদিও ও এতক্ষণ বাইরের কাজগুলো সারছিল, এবার এসে আমার সঙ্গে ঘরের কাজেও হাত লাগিয়েছে। তো চলো দুজনা মিলে রান্নাঘরটাকে এবার টুকটাক করে যেগুলো প্রয়োজন সেগুলো আপাতত আমরা গুছিয়ে নিই, তারপর ফিরে আসছি।
বাড়ির এগ্রিমেন্ট এখনও হয়নি, তাই ও গেছে বাড়ির এগ্রিমেন্টটা বানাতে। আর সেই ফাঁকে যেহেতু একদম মার্কেটের ওপরে আমার বাড়িটা, তো সেই জন্য আমার কিছু প্রবলেম হয়নি। নিজেই গিয়েছিলাম একটু বাজারে, যেটুকু যা পেরেছি সেটুকু নিয়ে এসেছি। সামনেই ছিল চিকেনের দোকান, যদিও বলেছিলাম যে আমরা ওখানে পুরোটাই ভেজ খেয়েছি অনেক দিন, তো সেই জন্য ভাবলাম আজকে একটু গরম গরম পাতলা করে ঝোল আর ভাত করাই যায়। তো সব কিছু নিজে মোটামুটি কিনে এনেছি, আর মশলাপাতি তো আমি আমার বড়দা থেকে যেটুকু যা বেঁচেছিল সেগুলো এনেইছিলাম সঙ্গে। তো শাক সবজি মোটামুটি কিছুটা 2-3 দিনের জন্য কিনে আনলাম। আর আমার বাড়ি থেকে মার্কেট মাত্র 30 সেকেন্ড মানে লাগে না বললেও চলে, দু পা বাড়ালেই আমার একদমই মার্কেট। তো যাই হোক, হাউস ওনার এক্ষুনি আসবেন বলেছেন, তো লাইটগুলোও লাগাতে হবে। দুটো ঘরে লাইট যদিও রয়েছে, রান্নাঘর আর বাথরুমে কিন্তু লাইটটা নেই। তো আমি সেই জন্য বসে না থেকে রান্নাঘর মানে বেডরুমে গিয়ে সবজিপাতিগুলো আমি কেটে নিয়েছি, আর ফ্ল্যাশ জ্বেলে আমি ভিডিওটাও করছি, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু রান্নাটাও হয়ে গেছে। দেখো টমেটো, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে খুব ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি। তো দেখা যাক কখন আসে লাইটটা, তারপর তোমাদের সঙ্গে কালার বা সমস্ত রান্নাটা হয়ে গেলে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঘরে চালও নেই, শুধু আমাদের ওই বাসমতি রাইসটা ছিল, ওটাই বসিয়ে দিয়েছি আজকে, কারণ আজকে আর ভালো লাগছে না বাজার যেতে। তো চলো এবার রান্নাটাকে আমি মোটামুটি কমপ্লিট করে নিই। দেখো আমি কিন্তু জল দিয়েও দিয়েছি আর টকবক করে ফুটছে, আর এদিকে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি ভাত। এটা হতে হয়তো আর মিনিমাম 20 থেকে 25 মিনিট লাগবে, খুব বেশি হলে। তো চটপট আজকে খেয়ে নেব, কারণ সারা দিন প্রচুর খাটাখাটনি গেছে, তো আর কিছু করার নেই। চলো এবার রান্নাটাকে মোটামুটি কমপ্লিট করে এবার ফ্রেশ হয়ে নিই ঝটপট। আর জিনিসপত্র মোটামুটি গুছিয়ে নিয়েছি। কেন ক্যামেরাটা এরকম হচ্ছে? তো রান্না মোটামুটি ডান, জিনিসপত্র আজকে যেটুকু পেরেছি সেটুকু গুছিয়েছি, বাকিটা আস্তে আস্তে করব। তো যাই হোক, আজকের ভিডিওটাকে আপাতত।